গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের যে নতুন Emote অ্যান্ড Level 8-এর কার্ড দেওয়ার কথা ছিল আমাদের গেমের মেল বক্সে, সেটা এখনো পর্যন্ত কেন দিল না অ্যান্ড কখন Emote অ্যান্ড Level 8-এর কার্ড দেবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তো গাইস, অবশ্যই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড ভাই, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু সবাই জানতে পেরে যায় অ্যান্ড সবাই কিন্তু ফ্রিতে যেন Emote অ্যান্ড Level 8-এর কার্ডটা পেয়ে যায়। তো ভাই, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই, এখান থেকে আমরা সর্বপ্রথমে ইভেন্ট পেজে যাব অ্যান্ড তারপরে এখান থেকে তোমরা নিউজ সেকশানে চলে আসবে অ্যান্ড একদম প্রথমেই কিন্তু দেওয়া আছে FFCS reward notice. এখানে কিন্তু অলরেডি কিন্তু গেরিনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের নোটিশ দিয়ে দিয়েছে, যেখানে কিন্তু আমাদের কিন্তু কংগ্রাচুলেশন জানিয়েছে অ্যান্ড 450কে কিন্তু ওয়াচিং ডান হয়ে গেছে, মানে সবাই কিন্তু পেয়ে যাবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু স্পষ্ট তারা জানিয়ে দিয়েছে যে সববার অ্যাকাউন্টে, মানে আমাদের তিনটে মানে আছে বাংলাদেশ, নেপাল অ্যান্ড ইন্ডিয়ান, একটা সার্ভার, তিনটে দেশ মিলিয়ে একটা সার্ভার। এই একটা সার্ভারে কিন্তু প্রচুর প্লেয়ার খেলে, যার কারণে কিন্তু তাদের কিন্তু সবার অ্যাকাউন্টে দিতে গেলে একটু টাইম লাগবে, কেননা সার্ভার ডাউন তো সেই কারণে তাদের অ্যাকাউন্টে দিতে গেলে একটু টাইম লাগবে। তো তোমরা কবে থেকে কবে পাবে এখানে স্পষ্ট লেখা আছে 30শে নভেম্বর থেকে 7ই নভেম্বরের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এখানে 11টা থেকে আছে, 11টা AM থেকে 3:59 PM এর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। 30 তারিখ মানে আজকের সকাল 11টার পর থেকে 7 তারিখ 3 4 মানে 4টে পর্যন্ত এর ভিতরে তোমরা কিন্তু পেয়ে যাবে। কেউ আজকের পাবে, কেউ কালকের পাবে, কেউ পরশু দিন পাবে, কেউ তারপরের দিন পাবে। এইরকমভাবে কিন্তু এক সপ্তাহের মধ্যে সববার অ্যাকাউন্টে কিন্তু গেরিনা ফ্রি ফায়ার কিন্তু আস্তে আস্তে মেল বক্সে মেল করে দিয়ে দেবে। তো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে, তোমরা সবাই কিন্তু ফ্রিতে পাবে। তো এই বিষয়টা নিয়ে অনেকে চিন্তা আছে, তো ভাই আশা করছি এই ভিডিওটি শেয়ার করে সবার চিন্তা দূর করে দেবে। তো তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে অ্যান্ড তোমার ফ্রেন্ডদের চিন্তাটা যেন দূর হয়ে যায়, ঠিক আছে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.